নিয়ে সারা রাজ্য জুড়ে তোলপাড় হচ্ছে, অর্থাৎ এই পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন চিহ্ন উঠেছে, সেই নিয়ে কিন্তু আজকে আমরা বড় বিতর্ক শুরু করছি। তার কারণ আমরা যেটা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই যে তদন্তভার দিয়েছে, অর্থাৎ কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক যে তদন্তের দায়িত্ব দিয়েছে বিভিন্ন সংস্থাকে, সেই তদন্তের কতটা কতটা উপকারে লাগবে পড়ুয়াদের এবং ভবিষ্যতে এই যে দুর্নীতি হয়েছে এই দুর্নীতি থেকে কতটা মুক্ত হবে শিক্ষা, সেই নিয়ে আমি আজকের বড় বিতর্ক শুরু করছি। প্রথমে পরিচয় পর্ব সেরে নেব। আপনার নাম পরিচয়?
অভিজিৎ সিনহা, শিক্ষক, শুশুনিয়া উচ্চ বিদ্যালয়।
আপনার নাম পরিচয়?
দিলীপ চ্যাটার্জি, গোদারডিহি উচ্চ বিদ্যালয়।
আপনার?
আমি অধ্যাপক ডক্টর শ্যামল সাঁতরা, আমার কলেজ হচ্ছে বাঁকুড়া জেলা সারদামণি মহিলা মহাবিদ্যালয়।
আপনার?
নমস্কার, আমি অসিত বরণ গোস্বামী, আমার বিদ্যালয় হচ্ছে বিবরদাস সচ্চিদানন্দ বিদ্যাপীঠ।
আপনার?
নমস্কার, কার্তিক সরকার, রাজখামার হাই স্কুলের শিক্ষক।
পাশাপাশি আমার সাথে কিছু পড়ুয়াও আছে। আমি প্রথমেই আমি যাব অধ্যাপকের কাছে। তার কারণ এই যে ধরুন যে দুর্নীতি হয়েছে, NEET এবং নেটে যে দুর্নীতি হয়েছে, ইতিমধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের পক্ষ থেকে যে তদন্তের জন্য। কি মনে হয় এই তদন্তের কতটা কাজে লাগবে, অর্থাৎ কোন কোন বিষয়গুলোর উপর জোর দিলে এই দুর্নীতি থেকে মুক্ত হবে কি বলে মনে করছেন?
প্রথমেই আমি বলি যে NEET এবং NET এটা হচ্ছে আমাদের সর্বভারতীয় পরীক্ষার উচ্চশিক্ষার একটা বড় সোপান। সুতরাং এই জায়গার দুর্নীতি মানেই হচ্ছে একটা মানুষকে ভালো রাখার জন্য, স্বাস্থ্য ব্যবস্থাকে ভালো রাখার জন্য উচ্চ মেধা সম্পন্ন ডাক্তারের যেমন প্রয়োজন, ঠিক সেরকম উচ্চশিক্ষার অগ্রগতির জন্য নেট পরীক্ষার মাধ্যমে অধ্যাপক অধ্যাপিকাদের প্রয়োজন। তো এই দুটো জায়গায় এমনভাবে কেন্দ্রীয় সরকার নিজেদেরকে জড়িয়ে ফেলেছেন, এমন একটা দুর্নীতির মধ্যে চলে এসেছেন। আমাদের কাছে শুধুমাত্র প্রশ্ন নয়, সারা ভারতবর্ষের মানুষের কাছে প্রশ্ন হয়েছে, এই দায় কি প্রধানমন্ত্রীর নিজের কিছু আছে? দু নম্বর হচ্ছে যে অনেক সময় আমরা দেখি যে কেন্দ্রীয় সংস্থা বিভিন্ন যারা রয়েছে, ইডি, সিবিআই, আয়কর দপ্তর, আরো অনেক ছোট বড় কেন্দ্রীয় এজেন্সি, তারা কি এই যে নেট এবং NEET এই যুদ্ধে কি তারা ঝাঁপাবেন আদৌ? এমনকি কেন্দ্রীয় যে শিক্ষামন্ত্রী রয়েছেন তিনি কি দায়িত্বভার এড়িয়ে যেতে পারেন? এই প্রশ্নগুলো কিন্তু সমস্ত স্তরের মানুষের মধ্যে। এবং বর্তমানে যারা মানে ছাত্রছাত্রী, যারা আজকে ভবিষ্যৎ প্রজন্মের দিশা দেখাচ্ছেন, যারা কঠিন পরিশ্রম করে এই দুই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য তারা নেমেছেন, তারা কি কোন জায়গায়, এই যুব সমাজের কাছে একটা প্রশ্ন কিন্তু উঠে আসছে।
আমি আসবো আপনার কাছে, আমি একটু পড়ুয়াদের কাছে জানার চেষ্টা করব। এই যে বিতর্ক হচ্ছে নেট এবং নিটের দুর্নীতি, অর্থাৎ কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক ইতিমধ্যেই কিন্তু তারা তদন্তের নির্দেশ দিয়েছে, ইতিমধ্যেই এনটিএ ডিজিকে সরানো হয়েছে এবং আজকের যে পরীক্ষা ছিল সেই পরীক্ষাও বাতিল করা হয়েছে, অর্থাৎ এই যে নিটের পিজি পরীক্ষা আজকে বাতিল করা হয়েছে। কি মনে করছেন আপনারা? রিপাবলিক বাংলা পড়ুয়াদের পাশে সবসময় থাকি, আগামী দিনে কি এই দুর্নীতি থেকে মুক্ত হবে কি মনে করছেন আপনারা?
আমাদের আশা যে আগামী দিনে নিশ্চয়ই আমরা দুর্নীতি থেকে মুক্ত হতে পারবো, কারণ বর্তমানে এখন যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা দিনরাত এক করে রাতের পর রাত জেগে যে নিটের প্রস্তুতি নিয়ে চলেছি, সেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব সাবজেক্টগুলোর তো কোনোটা খুব একটা সহজ না। এই সব সাবজেক্টগুলোকে একবারে রেখে পরে 720 নম্বরে একটা পরীক্ষা দেওয়া সহজ না। এরকম একটা পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করে পরে সেই জায়গায় যেয়ে পরেও আবার একটা মানে অন্যরকম দুর্নীতির কারণে যে নিজেদের তিরস্কার পাওয়া, এটা কখনোই মেনে নিতে পারছি না।
আমি আসবো আপনার কাছে, আমি আরো জানার চেষ্টা করব কি মনে করছেন যে এই যে এত বড় একটা ছেলেদের ভবিষ্যতের প্রশ্ন নিয়ে দাঁড়িয়ে গেছে, অর্থাৎ ছেলেরা কিন্তু ছেলেদের যারা অভিভাবক আছে, অর্থাৎ পড়ুয়াদের অভিভাবকরা অভিভাবকহীন হয়ে গেছে, তো এখন কি করাটা উচিত বলে মনে করছেন?
এখন শুধু পড়ুয়ারা বা তাদের অভিভাবকরা নয়, পুরো দেশবাসী এখন এটা নিয়ে চিন্তিত যে কোন ডাক্তারের কাছে গেলে আমি চিকিৎসাটা পাবো, তারা পাস করা আদৌ ডাক্তার কিনা না দুর্নীতিযুক্ত ডাক্তার। এখন কেন্দ্রীয় যে এজেন্সি আছে, ন্যাশনাল টেস্টিং এজেন্সি, তারা দেখছি যে দুর্নীতির দায়কে এড়িয়ে যেতে পারছে না। আর্থিক দুর্নীতি আছে, রাজনৈতিক দুর্নীতি আছে, তারা সার্বিকভাবে ব্যর্থ। এই যে পরের পর পরীক্ষা ক্যান্সেল হয়ে যাচ্ছে, প্যানেল ক্যান্সেল হয়ে যাচ্ছে, তার মানে এটা তারা স্বীকার করছে যে সমগ্র দেশে এত বড় পরীক্ষা ব্যবস্থাটা চালানোর মতো পরিকাঠামো তাদের নেই। তারা
কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক পুরো বিষয়টা তিনি বলেছেন, মানে ইতিমধ্যে স্বীকার করে বলেছেন যে বা যারা যুক্ত আছে তাদের দোষীদের শাস্তি হবে এবং তদন্তের নির্দেশও দিয়েছে।
না, এটা দিয়েছে ঠিক আছে, এটা লোক ভুলানো গল্প হয়েছে। তারা কি জানতো না? তারা কি এই তো পরীক্ষার যে পেপার লিক হয়েছে এটা তারা আগেই জানতো, আগেই খবর পেয়েছে সমগ্র দেশবাসী। তারা এটা জেনেও মুখ বুজেছিল। যখন একটা বড় ইস্যু হয়েছে, একটা বিশাল বড় ইস্যু হয়ে গেছে, অনেক কিছু ধরা পড়ে গেছে, তখন তারা এটা মেনে নিতে বাধ্য হচ্ছে। আগে তো তারা এটা স্বীকার করেনি। কি আসলে এটা পরিষ্কার দেশবাসীর কাছে যে তারা পুরোপুরিভাবে ব্যর্থ, পুরো পরীক্ষাটা চালায়। এই জন্যই পরপর পরীক্ষাগুলো ক্যান্সেল হচ্ছে, প্যানেল ক্যান্সেল হচ্ছে। এটাকে বিকল্প চিন্তা ভাবনা করা উচিত, সমগ্র রাজ্যগুলোকে দায়িত্ব দেওয়া উচিত এবং তারা সুপারভাইজ করুক, যেটা আগে সিস্টেম ছিল। তারা এত বড় পরীক্ষা চালানোর মতো পরিকাঠামো এই কেন্দ্রীয় শিক্ষামন্ত্রকের নেই।
যা যা তদন্তভার নির্দেশ দিয়েছে, ধরুন এই 720 নাম্বার 67 জন যে প্রথম হয়েছে, এই বিষয়টা নিয়ে কি ভাবছেন আপনারা? একদম পড়ুয়া হিসেবে?
ওটা তো এই ব্যাপারটা তো ইম্পসিবল ব্যাপার যে একটা সেন্টার থেকেই ছজন 720-তে 720 পাওয়া, এটা কোনোদিনই পসিবল ব্যাপার নয়। এটাতে স্ক্যাম থাকবে, থাকলেই এটা পসিবল, তো বোঝাই যাচ্ছে।
কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক এনটিএর যে ডিজি তাকে অপসারণ করেছে এবং তার জায়গায় অন্য একজনকে নিয়েছে, এবং আজকে যে মূলত যে নিটের যে পিজি পরীক্ষা তার সিবিআই তদন্তের নির্দেশ পেয়েছে। কি মনে হচ্ছে যে আসল যারা দোষী তারা কি শাস্তি পাবে?
না, কখনোই শাস্তি পাবে না। কারণ আমরা জেনে এসেছি শিক্ষা ভিক্ষা নয়, সহজাত অধিকার। কলমের জোরেই এতদিন পর্যন্ত চান্স পেয়ে এসছে, কিন্তু দেখতে পাচ্ছি ডামি পরীক্ষার্থী, দেখতে পাচ্ছি সময়ের অজুহাত দিয়ে কাউকে গ্রেস নাম্বার দিয়ে দিচ্ছে, কাউকে বলছে যে পেপার আগে ভাগে আলাদা পেপার গেছে তার জন্য
তার জন্য গ্রেস নাম্বার দিয়ে দিচ্ছে, বড়াই গলদ। কারণ আমাদের যে বিভিন্ন রকমের যে টিউটোরিয়াল সংস্থাগুলো আছে, তাদের যে প্রলোভন দেখানো, তাদের যে টাকা দিয়ে এনটিএ কে কিনে নেওয়ার ব্যাপারটা, সেটা বারবার আমি একজন গার্জেন হিসাবে, আমার মেয়েও এবারে পরীক্ষার্থী আছে, আগামী দিনে আমি ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তায় আছি, তার মধ্যেও আমি দেখেছি প্রচন্ড রকমের আতঙ্ক। সে অন্তত 10 দিন আমার কাছে এসে, বাবা কি হবে কি হবে, 640 45 পেয়েও ভালো কলেজ পাবে না, একদম একদম অচা কলেজগুলোতেও চান্স পাওয়া যাচ্ছে না 645 পেয়েও। তাহলে এটা সবচেয়ে বড় যেটা দরকার, মানুষের মধ্যে ভ্যালু এডুকেশন দরকার, নীতি নৈতিকতা দরকার। অত বড় একটা উচ্চপদস্থ জায়গায় থেকে টাকার মোহে তারা কি করে যে ডুবে গিয়ে সবকিছু বিক্রি করে দিচ্ছে, এটাই সবচেয়ে বেশি ব্যাপার।
আসবো আপনার কাছে, আমি আরো আপনার কাছে জানার চেষ্টা করবো যে এই যে ধরুন নিট ইউজিতে, যারা নিট ইউজি নিয়ে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে কেস চলছে এবং কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক বলছেন যে সুপ্রিম কোর্ট যে রায় দেবে সে রায় তারা মাথা পেতে নেবে, অর্থাৎ যেরকম ভাবে তারা বলবেন সেই প্রসেসেই তারা চলবেন, এই নিয়ে কি বলবেন?
এখন মানে 400 পার হওয়ার যে হাতি এখন কাদায় পড়ে গেছে। সে কাদায় পড়ে গিয়ে এখন 8ই জুলাইয়ের যে ডেট রয়েছে আর কি, সুপ্রিম কোর্টের যে কোর্টের রায়, তার উপরে এখন নির্ভর করার জন্য তারা কথা বলেছেন। তারা ঘন্টায় ঘন্টায় আবার মতো পরিবর্তন হতে পারে। সুতরাং তাদের আস্ফালন এখনো কোনো মাত্র কমেনি। এখন আমাদের মনে হচ্ছে কেন্দ্রে কোনো সরকার আছে কিনা, এটা একটা প্রশ্নচিহ্ন কিন্তু আমাদের কাছে দাঁড়িয়ে গেছে। কারণ তারা এর ওর উপরে ঘাড়ে দোষ চাপাইয়ে দু একজনকে গ্রেপ্তার করে, যারা একেবারে কি বলবো লিলিপুটের দল, তাদেরকে গ্রেপ্তার করে তারা এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। আমার মনে হয়েছে এটাকে ঘুরিয়ে নেওয়ার জন্যই নেটের যে প্রশ্ন শুধুমাত্র হয়তো ফাঁস হয়েছে, তার জন্য পরীক্ষা ক্যান্সেল করে দেওয়া হলো। আর নিটে যে এত ভয়ঙ্কর কেলেঙ্কারি হয়েছে সেটা কেন বাতিল হবে না, এটাও একটা প্রশ্ন ভারতবর্ষের মানুষ চাইছে। নেট
কিন্তু ধরুন যদি পুরোটাই বাতিল করে দেওয়া হয়, যারা কষ্ট করে যারা পড়াশোনা করে পাস করেছে তাদের ভবিষ্যৎ কি হবে?
সেই ভবিষ্যৎ প্রধানমন্ত্রী শিক্ষামন্ত্রীর উপর দায় নিতে হবে, তাদেরকে পদত্যাগ করা দরকার। তারা সেই স্টুডেন্টদের কথা ভেবে তাদেরকে ইমিডিয়েট পদত্যাগপত্র দিয়ে বাবা দেশ আপনারা চালান। হ্যাঁ, এখন তারা তো বুঝে নিয়েছে যে আমরা যেভাবে আটকে গেছি, আমাদের যে দুর্নীতিটা পুরোপুরি প্রকাশ পেয়ে গেছে, সুতরাং এখন তারা দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও ভারতবর্ষের মানুষ কিন্তু দায় এড়াতে পারবে না। আমি আপনাকে একটা কথা বলি যে রাজ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া নিয়ে যেভাবে কেন্দ্রীয় সংস্থা যেভাবে একটা উঠে পড়ে লেগেছিল রাজ্যের উপরে, তাতেও মমতা বন্দ্যোপাধ্যায় 2021 এবং 2024 সালে যে সাফল্য এসেছে, সুতরাং 2026 সালে দেখবেন 250-র উপরে সিট পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস।
কিন্তু এই বিষয় নিয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বলছেন যে এই যে রাজ্যের শিক্ষা দুর্নীতি যখন হয়, যখন যারা অপরাধী তাদের হয়ে রাজ্য সরকার বারবার সুপ্রিম কোর্টে যায়, কিন্তু এবারে দেখা যাচ্ছে যে কেন্দ্র সরকার যাচ্ছে যারা অপরাধী তাদের যাতে কোনো রকম দোষ মুকুব না হয়, অর্থাৎ তারা কিন্তু এই ভার কিন্তু তারা নিচ্ছেন, এই নিয়ে কি বলবেন?
এখন নিচ্ছেন, এখন নিয়ে কিছু মুড ঘোরানোর চেষ্টা করছেন। একটা মালগাড়ি একটা অতিরিক্ত স্পিডে গিয়ে কি করলো, কাঞ্চনজঙ্ঘাকে আঘাত করলো। সুতরাং মোড় ঘোরানোর জন্য তারা কি করছে, মানুষের মেরে ফেলার জন্য তারা কিন্তু প্রস্তুত রয়েছে। মানে একটা জিনিসকে, খবরকে ঘুরিয়ে দেওয়ার প্রক্রিয়া।
প্রশ্নপত্র টাকার বিনিময়ে ফাঁস হয়েছে এবং এক একটি প্রশ্ন 6 লক্ষ টাকার বিনিময়ে ফাঁস হয়েছে, এরকম কিন্তু স্বীকারোক্তিও করেছে অনেকে। 20 জনকে গ্রেপ্তার করা হয়েছে। কি মনে হচ্ছে আসল অপরাধী ধরা পড়বে?
দেখুন, ভারতবর্ষের যে তদন্তকারী সংস্থা, তারা যদি ইচ্ছে করে তাহলে অবশ্যই দোষীকে গ্রেপ্তার করতে তারা পারবে। এবং আমার অন্তর থেকে একজন শিক্ষক হয়ে বলছি যে এই কাজটা যেন অতি অবশ্যই হয়। কিন্তু অভিজ্ঞতা বড় খারাপ কথা বলে। বিভিন্ন জায়গাতে আমরা এর আগেও দেখেছি যে নানা রকম স্ক্যাম হয়েছে, তদন্ত শুরু করেছে বিভিন্ন সংস্থা, কিন্তু ধীরে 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 দেখেছি অন্য ঘটনা প্রবাহের আড়ালে ধীরে ধীরে সেগুলো পিছনে চলে যায়। এবারেও সেরকম একটা ব্যবস্থা তো থেকেই যাচ্ছে। তবে চাইছি উপযুক্ত শাস্তি হোক এবং পরীক্ষা আগামী দিনে যাতে স্বচ্ছতার সাথে হয়, তাহলে আমাদের অন্তত ছাত্রছাত্রী যারা রয়েছে তারা কঠোর পরিশ্রম করছে, তাদের মেধার বিনিময়ে, উচ্চ মেধার বিনিময়ে তারা এই সমস্ত সিটগুলো দখল করুক, তারা ভালো ডাক্তার হোক, তারা ভালো অধ্যাপক হোক, তবেই তো আমাদের দেশের অগ্রগতি বহাল থাকবে। আমি এটুকুই চাই।
ডাক্তার হওয়ার স্বপ্ন কিন্তু প্রত্যেকটা ছাত্রছাত্রীর মধ্যেই থাকে ছোট থেকে, আর সেই ডাক্তারি পরীক্ষাতে এত বড় দুর্নীতি, এত বড় বিতর্ক করতে হচ্ছে আমাদেরকে কেন? মানে এই যে এই প্রসেসের কি গন্ধ কখনোই হবে না?
স্বাধীনতা পরবর্তী পর্যায়ে সারা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় দুর্নীতি এই বর্তমান যে ঘটে গেল, বিরাট কেলেঙ্কারি। এই কেলেঙ্কারি যে হয়েছে, সারা ভারতবর্ষের এই যে যারা অগণিত ছাত্রছাত্রী আছে তারা দুশ্চিন্তার মধ্যে আছে। এই কি ধরনের ব্যবস্থা, যেখানে সর্বভারতীয় ক্ষেত্রে যে ডাক্তার বের হয়, যারা বর্তমান দিনে আল্লাহ, ভগবান, যিশু বলেন, তারা মানুষের চিকিৎসা করেন, বর্তমান দিনে তারাই সব, কিন্তু এক্ষেত্রেও দুর্নীতি। আপনাদের এই দুর্নীতির মাথায় নিয়ে আপনাদেরকে অতি অবশ্যই এই দায়ভার স্বীকার করতে হবে এবং আপনাদেরকে ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে আপনাদেরকে স্বচ্ছতা আনতে হবে এবং পরবর্তী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য আপনাদের কিন্তু সর্বাত্মকভাবে চেষ্টা করতে হবে যে এই ধরনের দুর্নীতি যেন ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে এই ভারতবর্ষে আর না ঘটে।
কোন কোন বিষয়গুলোর উপর নজর দিতে হবে বলে মনে করছেন যাতে ভবিষ্যতে এই দুর্নীতি আর সম্ভাবনা থাকবে না?
প্রথমেই বলি যে এই NEET রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়া হোক, ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়া হোক, যেখানে আগেও ছিল। এখন সর্বভারতীয় ক্ষেত্রে যেভাবে স্ক্যাম শুরু হয়েছে, আমার মনে হয় সর্বভারতীয় স্তরে যাবতীয় পরীক্ষাতে এই একইভাবে স্ক্যাম কিন্তু রয়েছে, যেটা নিটের পরে নেট এলো, তারপরে আরো অনেক ধরনের পরীক্ষার ক্ষেত্রে দেখা যাচ্ছে। তো রাজ্যের উপরে ভরসা রাখুক কেন্দ্রীয় সরকার, রাজ্যের উপরে যে একাধিক আধিকারিকরা রয়েছে, একাধিক সমস্ত সংস্থা রয়েছে, তারা অবশ্যই এই পরীক্ষাকে আগেও পরিচালনা করেছে। আমি বলবো যে রাজ্যের হাতে ছেড়ে দেওয়া হোক।
এই যে পড়ুয়াদের কতটা দুশ্চিন্তা হচ্ছে, কি হবে তাদের ভবিষ্যৎ?
হ্যাঁ, আজকে আমি একজন শিক্ষক হিসেবে বাঁকুড়া জেলা বিগত বছরে অনেক আগে যখন পরীক্ষা হতো, যখন রাজ্য দায়িত্ব ছিল, বাঁকুড়া জেলা থেকে অনেক ভালো ভালো ছেলে ডাক্তারি চান্স পেয়েছে এবং আমাদের বাঁকুড়া জেলার একটা গর্ব সর্বভারতীয় ক্ষেত্রে ছিল। কিন্তু সেই ইয়েটা রাজ্যের পরীক্ষাটা তুলে নিয়ে সেটা নিয়ে গেল কেন্দ্রীয়ভাবে, কেন্দ্রীয় NEET সর্বভারতীয় পরীক্ষার মাধ্যমে। আমার মনে হয় এটা একটা দুর্নীতি, এটা স্ক্যাম করার জন্য ওরা এটা করেছে এবং ইমিডিয়েট এটা কেন্দ্রীয় যে শিক্ষামন্ত্রী আছে ওনার পদত্যাগ করা উচিত। আর যেটা বলা হচ্ছে যে প্যানেল ক্যান্সেল, এটা আমি বিরোধিতা করছি। যারা উপযুক্ত দোষী তাদেরকে খুঁজে বার করুক।
দেখুন, পুরো প্যানেল তো বাতিল হলে তো আমাদের সবারই সব কিছু চলে গেল, কিন্তু সেই জায়গায় সেটা তো আর সমাধান হতে পারে না। সুতরাং যারা মানে দোষী তাদেরকেই যদি আমরা উপযুক্ত শাস্তি দিতে পারি, যদি সেটা সম্ভব হয়, তাহলে যারা মানে প্রকৃত পরীক্ষা দিয়ে ভালো নাম্বার পেয়েছে, যারা প্রকৃত ডাক্তার হওয়ার অধিকারী, তারা সেই জায়গায় যে ডাক্তার পরবর্তীকালে হতে পারবে এবং যারা দোষী তারা উপযুক্ত শাস্তি পাক এবং এই ঘটনা যেন পরবর্তীকালে কিছুতেই আরো না ঘটে। এনটিএ যে একটা চার কমিটিতে একটা টিম তৈরি করে যে নিজের ইয়ে থেকে সমস্ত দোষ ইয়ে করে দিচ্ছে, সেটা তো আর ইয়ে হয় না। গ্রেস মার্কস দিয়ে তো অ্যাটলিস্ট এই পরীক্ষাতে তো কিছু করা যায় না। এটা সম্পূর্ণ একটা মেধাভিত্তিক পরীক্ষা।
কি হওয়া প্রয়োজন আর কি কি হলে ভালো হয়?
যারা মেধা তারা অবশ্যই আসুক, প্যানেলে থাকুক। আর যেটা স্ক্যাম হয়েছে তাদেরকে অন্তত ধরে পড়ে মানে অ্যারেস্ট করে, এবং এত বড় সংস্থা রয়েছে, কেন্দ্রীয় যে সংস্থা রয়েছে, তাদেরকে খুঁজে বের করে তাদেরকে অ্যারেস্ট করা হোক। আর যারা সঠিক মানে যোগ্য তাদেরকে সঠিক জায়গায় ইয়ে করা হোক।
পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস, এই ফাঁসটা কিভাবে হতে পারে? মানে যারা ধরুন এই পোস্টের দায়িত্বে ছিল তাদের মধ্যেই তো কেউ না কেউ যুক্ত থাকতে পারে না, কিভাবে সম্ভব এটা?
না, অবশ্যই কেন্দ্রীয় সংস্থায় তো দায়িত্বপ্রাপ্ত নিয়েছেন, সুতরাং তারাই দোষী এটুকু আমি বলতে পারি। তবে আমরা এখন যেটা দেখতে পাচ্ছি, ডবল ইঞ্জিন সরকারের যে সমস্ত রাজ্য, সেই রাজ্যেই দুর্নীতিটা সবচেয়ে ভরে গেছে। 1 নম্বর গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান। এখানে সিনেমা নিশ্চয়ই অনেকেই দেখেছেন, কোটা ফ্যাক্টরি। কোটা ফ্যাক্টরি সিনেমাতে পরিষ্কার এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে যে কিভাবে এখানে সংস্থাকে চালনা করা হয়। তো ডবল ইঞ্জিন সরকার যে একেবারে মুষড়ে পড়েছে, এই NEET এবং NET পরীক্ষা তার প্রমাণ দিচ্ছে। আগামী দিনে আমার মনে হয় কেন্দ্রীয় সংস্থা শুধু দায় নিয়ে এড়িয়ে যেতে পারে না, এর উপযুক্ত তদন্তের মাধ্যমে আসল দোষীদের অবশ্যই শাস্তি তো চাই। যারা যোগ্য প্রার্থী, যারা 2 বছর 3 বছর কষ্ট করে পড়াশোনা করেছে, বাবা মা তাদেরকে বিভিন্ন জায়গায় রেখে পড়াশোনা করিয়েছে, তারা যাতে তাদের অধিকারটা ফিরে পায়, সে বিষয়েও আমি কিন্তু একটা বার্তা রাখতে চাইছি। NEET পরীক্ষা আমাদের রাতারাতি প্রশ্ন বাতিল হয়ে গেল বা ক্যান্সেল হয়ে গেল। NEET পরীক্ষা নিয়ে এখনো ধোঁয়াশার মধ্যে রয়েছে। তবে আমি বলবো যে প্রধানমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী তারা যে অযোগ্য, সেটা এই পরীক্ষার মাধ্যমেই তারা বুঝিয়ে দিয়েছেন যে আমরা ভারতবর্ষকে চালাতে পারছি না, এই মিলিঝুলি সরকার কোনোভাবেই 5 বছর টিকবে না, এটা বার্তা তারা দিয়ে দিয়েছে।
পড়ুয়াদের সাথে কি হওয়া উচিত বলে মনে করছেন? পড়ুয়ারা এখন কি করবে?
পড়ুয়াদের যে সমস্ত কোয়ালিফাই করেছে যারা, তারা যারা যোগ্য তাদের যেন সেই যোগ্যতাকে মান্যতা দেওয়া হয়। আর যারা এর সঙ্গে যুক্ত, মানে যারা এই দুর্নীতির সঙ্গে, তাদের শাস্তি পাওয়া দরকার। পরবর্তীতে এই ছাত্রছাত্রীদের অর্থাৎ পড়ুয়াদের একটা আস্থাই হারিয়ে ফেলেছে যে এরপর আমরা সত্যি যারা যোগ্য তারা এই সমস্ত জায়গায় তারা নির্বাচিত হতে পারবে। পরবর্তী একটা জটিল একটা সমস্যা, যাতে দেশ যাতে এটা নিয়ে নজর দেয় দেশ উন্নয়নের জন্য, এটা ভাবা দরকার ছেলেদের স্বার্থে, ছাত্রছাত্রীদের স্বার্থে।
আমি জানার চেষ্টা করব যে দাদা, পড়ুয়াদের ভবিষ্যৎ এখন অনিশ্চিত, অর্থাৎ NEET এবং নেটের পড়ুয়াদের ভবিষ্যৎ এখন অনিশ্চিত, তারা খুব দুশ্চিন্তার মধ্যে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে এই যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে, এই টেলিগ্রামের মাধ্যমে, ডার্ক ওয়েবের মাধ্যমে যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে জানা যাচ্ছে, তো এই জায়গাতে ভবিষ্যতে যদি আরো প্রশ্নপত্র ফাঁস না হয় তার জন্য কি ব্যবস্থা গ্রহণ করা উচিত?
দেখুন, একটা বৃক্ষর কাজ হচ্ছে তাকে ডালপালা, ফুল ফল আগলে ধরে রাখা। কিন্তু এইখানে আমরা দেখতে পাচ্ছি যে নেট, সেট, NEET যে পরীক্ষাগুলো, সেগুলো হচ্ছে আমরা বৃক্ষর মধ্যে ফেলি। সেই বৃক্ষর কাজ, বৃক্ষটাই যদি আমার যদি গোড়ায় যদি গলত হয়, তাহলে সেখানে তারা ডালপালা, ফুল ফল ওদেরকে মানুষ করবে কী করে? তাহলে আমাদের যেটা দায়িত্বের মধ্যে পড়ছে যে স্বচ্ছতা আনা, যাতে আগের ভবিষ্যৎ যাতে প্রজন্ম, যাতে স্টুডেন্টরা ভালোভাবে উঠে আসে, স্বচ্ছতার মধ্যে যেন দেশ গড়ে ওঠে।
কি চাইছেন এখন, সর্বশেষ কি হলে আপনাদের ভালো হয়?
যেটা বলবো শেষ পর্যন্ত যে যেটা ঘটে গেছে সেটা তো আর ইয়ে করা সম্ভব না, কিন্তু যদি আমাদের নিজেদের যেটা প্রাপ্য নাম্বার, সেই নাম্বারের ভিত্তিতে যদি আমরা মেডিকেল কলেজে সিট পাই, এটাই শেষ আবেদন থাকবে। পরবর্তী জায়গায় যেন এরকম কোনো দিন আমরা এটা সাফার করছি ঠিকই, কিন্তু পরবর্তী প্রজন্ম যেন এটা কোনোদিন সাফার না করতে হয়।
NEET ইউজিতে যারা পাস করেছে সেই পাসের কি পুরো প্যানেল বাদ দেওয়া উচিত, অর্থাৎ পুরো লিস্ট বাদ দেওয়া উচিত, না কি মনে করছেন যারা অপরাধ করে পাস করেছে তাদেরটাই বাদ দেওয়া উচিত?
অবশ্যই যারা অপরাধ করে পাশ করেছে তাদেরই বাদ দেওয়া উচিত, কারণ অনেকেই এই বিষয়ে কিছু জানতোই না পরীক্ষার লিক, পেপার লিক হিসাবে। তো তাদের তো নিশ্চয়ই এটা প্রাপ্য নয় এই যে ব্যাপারটা চলছে। আমি তাই মনে করছি যে যারা অপরাধ করে পাশ করেছে তাদেরই শাস্তি দেওয়া উচিত।
আমি আরো একবার শ্যামলবাবুর কাছে গিয়ে শেষ করব যে সব মিলিয়ে ইতিমধ্যেই পুরোটা এখন ভাসমান অবস্থার মধ্যে রয়েছে, অর্থাৎ কি হতে চলেছে কেউ জানি না আপনার। তার কারণ তদন্তকারী সংস্থাকে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক তদন্তের ভার দিয়েছে ঠিক কথাই, কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে সিবিআই কি রিপোর্ট দেবে? সিবিআই ইতিমধ্যে অনেককে মানে তদন্ত অনেক কিছু তুলে ধরেওছে, তো কি হতে চলেছে আগামী দিনে, কি হলে ভালো হয় সেটা যদি বলেন।
এখন ওনারা যে প্রস্তুতি নিচ্ছেন কিভাবে জিনিসটা থেকে এড়িয়ে বাঁচানো যায়, সেজন্য কি করছেন, যারা ছোটখাটো মাছ তাদেরকে ধরে গ্রেপ্তার করার চেষ্টা করছে। বড় মাছ জাল থেকে অলরেডি বেরিয়ে গেছে, সুতরাং বড় মাছ এখন তো কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, প্রধানমন্ত্রী, তারা তো বড় মাছ। সুতরাং তারা যদি পদত্যাগ করেন যে আমরা দায় স্বীকার করে নিচ্ছি, আমরা ভুল করেছি এবং এর মধ্যে আমরা যুক্ত আছি, এইসব যদি করতে পারে তবেই এর একটা সবচেয়ে ফলপ্রসূ হবে। কিন্তু ফলপ্রসূ হওয়ার জায়গা নেই। এখন চাইছেন এই খবরটাকে ঘুরিয়ে অন্য কোনো দিক দিয়ে নিজেদেরকে সামাল দেয়া। তো এইভাবে তারা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। আমি চাইবো যে আগামী দিনে এই কেন্দ্রীয় সংস্থার হাত থেকে NEET পরীক্ষা রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়া হোক। আর ডবল ইঞ্জিন সরকারের যে আস্ফালন, সেই আস্ফালন দেখুন বন্ধ হয়ে যাবে। কারণ আমরা দেখতে পাচ্ছি বিহারেও এর ছায়া পড়েছে, নীতিশবাবুর ছায়া পড়েছে বিহারেতেও। বিহারের একজন পরীক্ষার্থী কোথাও গুজরাটে গিয়ে পরীক্ষা দিচ্ছে। স্বাভাবিকভাবেই এই যে 1563 জনকে গেস মার্ক, 720 নম্বর পেয়েছে 67 জন, আর সুতরাং এত মেধা আমাদের ভারতবর্ষে হঠাৎ করে বেড়ে গেল, আমরা তো দেখতে পাচ্ছি না। বিগত 5 সালের যদি আমরা হিসাব দেখি, সেখানে হয়তো 720 নম্বর পেয়েছে একজন কি দুজন, তার বেশি কিন্তু পায়নি। আজকে 67 জন। স্বাভাবিকভাবেই বুঝতে পারা যাচ্ছে যে কোন মাধ্যমে কিভাবে টাকা পয়সা লেনদেনের মাধ্যমে এর এত বড় স্ক্যাম করা হয়েছে। তো আগামী দিনে এটা বন্ধ হওয়া উচিত, রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়া উচিত, এই বার্তা আমি বারে বারে বলবো। এবং আমাদের যে রাজ্যের ছেলেমেয়েরা, মেধাসম্পন্ন ছাত্রছাত্রীরা যারা মেডিকেল এবং নেট নিটে পাশ করছে, তাদের যাতে মেধাকে আমরা সংরক্ষণ করতে পারি, সেই বার্তা দিয়েই আমি এখানে শেষ করতে চাই। আর মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি তিনি বলেছেন যে ভারতবর্ষ থেকে এই ধরনের পরীক্ষাগুলোকে সরিয়ে রাজ্যের হাতে দেওয়া হোক, আমিও সেই দাবি করছি।
ধন্যবাদ। আজকে আমরা মূলত যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম যে NEET এবং যে নেটের পড়ুয়াদের ভবিষ্যৎ কি হতে চলেছে, অর্থাৎ এই যে দুর্নীতি হয়েছে, এই যে বিতর্ক শুরু হয়েছে, ইতিমধ্যেই বিভিন্ন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে যে তদন্তের ভার দেওয়া হয়েছে, এর ফলে কে বা কারা যুক্ত আছে, কবে কবে এই দোষীরা শাস্তি পাবে, এই দিকে যেমন তাকিয়ে রয়েছে পড়ুয়ারা, সেরকম তাকিয়ে রয়েছে পড়ুয়ার অভিভাবকরা এবং প্রত্যেকটি রাজনৈতিক দলও কিন্তু তাকিয়ে রয়েছে সেই দিকে। আজকের মতো বড় বিতর্ক এ পর্যন্তই। আপনারা দেখতে থাকুন রিপাবলিক বাংলা।